আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিতা মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। কুমিল্লার হোমনায় মাইকে ঘোষণা দিয়ে চার মাজারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টায় পুলিশ ও সেনাবাহিনী, ২২ জনের বিরুদ্ধে মামলা। আমতলী সমাজসেবা কর্মকর্তার বিরুদ্ধে এতিমদের টাকা আত্মসাতের অভিযোগ, টাকা তুলতে ১৫% এবং নতুন নাম দিতে ৭৫% ঘুষ দিতে হয়। চট্টগ্রামের বাজারে শীতের আগাম সবজি বিক্রি হচ্ছে চড়া মূল্যে, বেড়েছে পেঁয়াজ, ডিম ও ব্রয়লার মুরগির দাম। এবং চলছে দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি, প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা, নিরাপত্তায় থাকবে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুমিল্লায় মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা হয়েছে। বৃহস্পতিবার হোমনা থানার উপপরিদর্শক তাপস কুমার সরকার বাদী হয়ে এ মামলা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন হোমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে পোস্ট দেয়া যুবককে গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়েছে। কিন্তু একদল উচ্ছৃঙ্খল মানুষ তারপরও মাইকে ঘোষণা দিয়ে আইন নিজের হাতে তুলে নেয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় ২২ অজ্ঞাত আসামির বিরুদ্ধে মামলা করা হয়েছে। জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে। বর্তমানে ওই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও জানান তিনি। বরগুনায় আমতলীতে উপজেলা সমাজসেবা কর্মকর্তার বিরুদ্ধে এতিমখানার সরকারি সহায়তার কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। বরাদ্দের টাকা উত্তোলন এবং এতিমখানায় সুবিধাবঞ্চিত নতুন শিক্ষার্থী বাড়াতে মোটা অঙ্কের ঘুষ নেন এ কর্মকর্তা। এতে প্রকৃত এতিম শিক্ষার্থীরা বঞ্চিত হলেও অসহায় মাদ্রাসা কর্তৃপক্ষ। বরগুনা সংবাদদাতা শফিকুল ইসলাম রাসেলের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
২০১৫ সাল থেকে এতিমখানায় বেড়ে ওঠা শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দিচ্ছে সমাজসেবা অধিদপ্তর। দেশের অন্যান্য অঞ্চলের মতো বরগুনার আমতলীতে বিভিন্ন এতিমখানায় অর্থ সহায়তা দিচ্ছে সরকার।
পুরো বলো
উপজেলার ২৫টি এতিমখানায় ৬৩১ জন এতিম শিশুদের জন্য বছরে দুই কিস্তিতে ১,৫১,৪৪,০০০ টাকা বরাদ্দ দেয় অধিদপ্তর। তবে এতিমখানা কর্তৃপক্ষের অভিযোগ, সরকারি বরাদ্দের টাকা উত্তোলন করতে প্রতিবার উপজেলা সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা মঞ্জুরুল কাউসারকে ১২ থেকে ১৫% কমিশন দিতে হয় তাদের। এমনকি নতুন করে এতিমখানায় সুবিধাবঞ্চিত শিক্ষার্থী যোগ করতে হলে ৭৫% পর্যন্ত টাকা কমিশন দিতে হয়।
35 জন 40 জন আর টাকা পাচ্ছি, অথচ সেখানে যে 2 জন 3 জন আমরা পাইনি কিন্তু এতিমদের।
সমাজসেবা অফিসার আমতলী, তার মাধ্যমে যোগসূত্র মাধ্যমে সেটা মাদ্রাসাগুলোর সভাপতি এবং যারা পরিচালনা করেন তাদের মাধ্যমে এই টাকাগুলো ভাগ বন্টন করা হয়।
তবে মঞ্জুরুল কাউসার তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেন।
ক্যাপিটেশন গ্রান্ট নয়, শুধুমাত্র আমার প্রত্যেকটি সেবা এখান থেকে বিনামূল্যে দেওয়া হয়। আপনি যে প্রশ্ন করেছেন এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক জানালেন, ঘুষ নেওয়ার বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
বিল পাশের ক্ষেত্রে অফিসারকে বা কোনো স্টাফদেরকে কোনো ধরনের সুযোগ সুবিধা বা অর্থ লেনদেন না করে এ ব্যাপারে আমি প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
শিক্ষার্থীদের সরকারি সহায়তার অর্থ আত্মসাৎকারী অভিযুক্ত কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি সংশ্লিষ্টদের। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
পটুয়াখালীর মির্জাগঞ্জে ইয়ারউদ্দিন খলিফার মাজার শরীফের দান বাক্সের কোটি টাকা যাচ্ছে প্রভাবশালী সিন্ডিকেটের পকেটে। অভিযোগ উঠেছে, দান বাক্স থেকে শুরু করে বার্ষিক মাহফিল এ চক্রের দৌরাত্ম্যে অনিয়ম চলছে সবখানেই। পটুয়াখালীর সংবাদদাতা জহুরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
পটুয়াখালীর মির্জাগঞ্জে ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু তাআলাহুর মাজারটি অগণিত মানুষের ভক্তি আর মানতের কেন্দ্র। দেশের নানা প্রান্ত থেকে আসা মানুষ ভক্তিভরে ব্যক্তিগত চাওয়া পূরণে সাধ্যমতো দান করেন মাজারের দান বাক্সে। সরল বিশ্বাসে দান করা মানুষের এই টাকা হাতে নিচ্ছে সিন্ডিকেট। কর্তৃপক্ষের হিসাব মতে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে রয়েছে প্রায় ৪৪,০০০ দান বাক্স। তবে বাস্তবে এর সংখ্যা আরও কয়েক গুণ। বাক্সগুলো ১৫০ জন ব্যক্তির কাছে ইজারা আছে, কিন্তু তদারকি না থাকায় দরবারের হিসেব রক্ষকের নেতৃত্বে ধীরে ধীরে গড়ে ওঠে একটি শক্তিশালী সিন্ডিকেট। অনুমতির বাইরে
অন্যায় করত, চুরি করত, বিভিন্ন ধরনের ভাউচার দিয়ে করতো, সেইগুলো প্রতিবাদ করানোর কারণেই আমাকে বহিষ্কার করানো হয়েছে।
এমনভাবে সে ঘুষ খায়, ধরার কোনো কায়দাই নাই।
সোহাগ বিগত দিনে সে এককভাবে মাজার পরিচালনা করে।
আমরা চাই দরবারটা যাতে সুষ্ঠুভাবে চলে।
মাজার সেক্রেটারি জানান, বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে, দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কর্মচারীর বিরুদ্ধে তাৎক্ষণিক যে সিদ্ধান্ত নিয়েছি যে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং মাজার কমিটির পক্ষ থেকে একটা তদন্ত টিম কাজ করছে।
এই বিষয়টা সত্যতা যাচাইয়ের জন্য। এটা যদি সত্যতা আমরা পাই, অবশ্যই তাকে পার্মানেন্টলি স্যাক করা হবে।
মির্জাগঞ্জ দরবার দেশের আধ্যাত্মিক ও সামাজিক ক্ষেত্রে এক অমূল্য সম্পদ। দরবারের আর্থিক লেনদেনের স্বচ্ছতা নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি ভক্তদের। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
খুলনায় চলতি মৌসুমে অতিবৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছেন মৎস্য চাষিরা। বৃষ্টির পানিতে জেলার বিভিন্ন উপজেলায় চাষ করা মাছ ভেসে গেছে। এতে মৎস্য খাতে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 10 কোটি টাকার বেশি। অথচ সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত ক্ষতিগ্রস্তদের জন্য কোনো সহায়তার উদ্যোগ নেওয়া হয়নি। খুলনা সংবাদদাতা শেখ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
খুলনার ৯টি উপজেলা জুড়ে বিস্তৃত মৎস্য চাষ এখন গভীর সংকটে।
আমি তো সবসময় ডুমুরে যাই আসি,
চলতি বর্ষা মৌসুমে কয়েক দফা অতিবৃষ্টিতে তলিয়ে গেছে বিল, খাল ও পুকুর।
তো দেখলাম বক্তব্য দিচ্ছে।
এতে ক্ষতিগ্রস্ত হয়েছে জেলার ৬,৪৮৫টি মাছের ঘের ও খামার, যার আয়তন প্রায় ৫,৮০০ হেক্টর জমি। সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে জেলার ডুমুরিয়া উপজেলার খামারিরা। কেউ কেউ লাখ লাখ টাকা বিনিয়োগ করে চাষ করেছিলেন চিংড়ি, কেউ বা চাষ করেছিলেন বিভিন্ন প্রজাতির মাছ। এমন অবস্থায় সরকারি কোনো সহযোগিতা না পাওয়ার অভিযোগও রয়েছে তাদের।
প্রায় 9 বিঘে 3টে গেড়ে অন্তত পক্ষে 5 লাখ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখন পর্যন্ত আমাদের মৎস্য অফিস কিংবা প্রশাসনের দিক থেকে আমাদের কোনো সহযোগিতা করা হয়নি।
তবে ক্ষতিগ্রস্তরা চাইলে সহজ শর্তে ব্যাংক ঋণের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন ডুমুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যদি কোনো কৃষক আমাদের সরকারি সহজ শর্তে কৃষি ঋণ নিতে চায়, সেটির ব্যবস্থা আমাদের তফসিলি যে ব্যাংকগুলো আছে সেখান থেকে কৃষি ঋণ নেওয়ার ব্যবস্থা রয়েছে। যদি কেউ ঋণ নিতে গিয়ে কোনো ধরনের জটিলতা সম্মুখীন হয়, সেক্ষেত্রে যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা এই বিষয়ে তাকে সর্বতোভাবে সহযোগিতা করব।
এদিকে আপাতত ক্ষতিগ্রস্ত চাষিদের আর্থিকভাবে সহায়তা করার কোনো সরকারি পরিকল্পনা নেই বলে জানালেন জেলা মৎস্য কর্মকর্তা।
এখনো পর্যন্ত আমরা এরকম ধরনের কোনো দিক নির্দেশনা পাইনি। এটা যদি পাওয়া যায় এই ধরনের দিক নির্দেশনা, তখন পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা।
সরকারের প্রতি ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিদের পাশে দাঁড়ানোর অনুরোধ জানিয়েছেন জেলার মাছ চাষিরা। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত ও 10 জন আহত হয়েছে। দুপুরে জামালগঞ্জের লক্ষ্মীপুর এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার সাথে জড়িত সন্দেহে 4 জনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা কামরুল ইসলাম ও আব্দুল মতিনের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ ছিল। বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে আগেও সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার দুপুরে আবারও দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে সেজাউল ইসলাম কালামিয়া গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের বাজারে উঠতে শুরু করেছে আগাম শীতকালীন সবজি, তবে দাম বেশ চড়া। গ্রীষ্মকালীন সবজির দাম কমলেও বেড়েছে পেঁয়াজ, ডিম ও ব্রয়লার মুরগির। ঊর্ধ্বমুখী সব ধরনের মাছের দর। ব্যবসায়ীরা সরবরাহ কম থাকার অজুহাত দিলেও বাজার মনিটরিংয়ের অভাবকে দুষছেন ক্রেতারা। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
বাজারে গ্রীষ্মকালীন সবজির দাম কিছুটা কমলেও আগাম শীতকালীন সবজির দাম বেশ চড়া। ফুলকপি, শিমসহ শীতের নানা সবজি বাজারে আসতে শুরু করেছে। তবে বেগুন, কাঁকরোল সহ গ্রীষ্মকালীন সবজির দাম কমেছে কেজিতে 10 থেকে 20 টাকা। কাঁচামরিচ বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। সপ্তাহের ব্যবধানে 10 টাকা বেড়ে ব্রয়লার মুরগি 180 থেকে 185, সোনালী মুরগি 20 টাকা বেড়ে 340 টাকায় বিক্রি হচ্ছে। প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে 140 টাকায়। বাড়তি দামে বিক্রি হচ্ছে সব ধরনের মাছ। খুচরা বিক্রেতারা বলছেন, সরবরাহ কম থাকায় দাম কিছুটা বাড়তি।
ইলিশ এখন বর্তমানে 2600, 2400, এক কেজি 100 গ্রাম 2400, এক কেজি 300-400 গ্রাম 2600।
মাংসের দামটা যদি আর একটু কমতো তাহলে দেশের জন্য, দশের জন্য, সবার জন্য উপকারী হতো।
বেশি দাম দিয়ে কিনে আনতে হইতেছে, সেজন্য আমার এখানে বিক্রি করতে হইতেছে বেশি।
বাজার মনিটরিং এর অভাবকে দুষছেন ক্রেতারা।
প্রশাসনের মনিটরিং যেটা হচ্ছে এটা আরও স্ট্রং করা উচিত এবং প্রতি সপ্তাহে করা উচিত, পারলে প্রতিদিন করা উচিত।
আদা রসুনের দাম কিছুটা কমলেও ভারতীয় পেঁয়াজের সরবরাহ না থাকায় দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে 85 থেকে 90 টাকায়। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
দুর্গাপূজার বাকি আর মাত্র কয়েকদিন। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতিমায় রং তুলির আঁচড় আর প্যান্ডেল সাজানোয় চলছে ব্যস্ততা। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ, র্যাব, আনসারের পাশাপাশি এবছর নিরাপত্তায় থাকবে সেনাবাহিনী ও বিজিবি। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শরতের হাওয়ায় বইছে উৎসবের আগমনী বার্তা। আর কয়েকদিন পরেই সনাতন ধর্মাবলম্বীদের বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। সে সময় ব্যস্ততা বেড়েছে আয়োজক ও মৃৎশিল্পীদের। বাঁশ, খড়, মাটি ও নানা উপকরণে তৈরি করছেন প্রতিমা। ফেনীতে এবার ১৫০টি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গোৎসব। প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ, চলছে সাজসজ্জা ও মণ্ডপ তৈরি।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা চাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে আমাদের পূজাগুলি হইতে যে কোনো ধর্মীয় অনুষ্ঠান আমরা একসাথে পালন করতে চাই।
শান্তি শৃঙ্খলা যেন বিঘ্নিত না হয় এই ব্যাপারে আমরা আকুল আবেদন জানাচ্ছি।
উৎসব ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ, র্যাব, আনসারের পাশাপাশি নিরাপত্তায় থাকবে সেনাবাহিনী ও বিজিবি। জেলা প্রশাসকের পক্ষ থেকে গঠন করা হয়েছে মনিটরিং সেল।
ইতিমধ্যে যে সমস্ত জায়গায়
এই যে সমস্ত জায়গায় পূজা মণ্ডপে প্রতিমা কাজ শুরু হয়েছে সেই সমস্ত জায়গায় প্রতিদিনই আমাদের টহল পার্টি যাচ্ছে।
নড়াইলে প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। তুলির আঁচড়ে দুর্গার রূপ ফুটিয়ে তুলছেন তারা। মণ্ডপে মণ্ডপে চলছে সাজসজ্জা প্রস্তুতি। জেলায় এবছর ৫৩৯টি মন্দির ও মণ্ডপে অনুষ্ঠিত হবে দুর্গাপূজা।
আমাদের সিভিল পোশাক, গোয়েন্দা নজরদারি এবং সকল ধরনের ব্যবস্থা রাখা আছে। এবং নড়াইল সদর থানায় আমি বলতে পারি, নড়াইল সদর থানার সার্বিক পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে।
চুয়াডাঙ্গার অনেক মণ্ডপেই শেষ হয়েছে প্রতিমা তৈরির কাজ। এখন চলছে রঙের ছোঁয়া, আলোকসজ্জা আর প্যান্ডেল সাজানো। এবছর জেলার ১১২টি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গোৎসব।
অল্প কিছুদিন বাকি আছে, প্রস্তুতি আমাদের প্রায় শেষের দিকে।
এখানে পুলিশ আনসাররা সবাই সবাই সহযোগিতা করে।
দিনাজপুরের হিলিতে মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিমা তৈরির ব্যস্ততা। তবে মাটিবাঁশ ও রংসহ অন্যান্য উপকরণের দাম বেড়েছে বলে জানান কারিগররা।
পূজার খরচ অনেক বেশি হয়ে গেছে আগের থেকে। হ্যাঁ, খরচ আগে প্রতিমা যেরকম ছোটো মোটো প্রতিমার দাম 20 থেকে 25 হাজার টাকার মধ্যে, সেগুলো এখন 40-45 হাজার টাকা লাগে।
দেবীর আগমন উপলক্ষে সনাতনীদের উৎসবে মেতে উঠতে বাকি আর মাত্র কয়েকদিন। ২১ সেপ্টেম্বর মহালয়া দিয়ে শুরু হবে দেবীপক্ষ। ২৬ সেপ্টেম্বর দেবীর বোধন দিয়ে শুরু হবে পূজার আনুষ্ঠানিকতা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
ফেনীতে আছেন সহকর্মী রাজন নাথ। দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতির খবর জানবো তার কাছ থেকে। রাজন, দুর্গাপূজার প্রস্তুতি নিয়ে আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ, ধন্যবাদ সঞ্জিতা আপনাকে। আমি ফেনীতে দুর্গাপূজার সার্বিক যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সর্বশেষ জানাচ্ছিলাম। তো এই যে ফেনীতে গত বছর পর্যন্ত 143টি মন্দিরে পূজার প্রস্তুতি ছিল এবং পূজা করে আসছিলেন সনাতন ধর্মাবলম্বীরা। তবে এই বছর 60টি পূজা এই বছর বৃদ্ধি পেয়েছে এবং এই বছর 150টি মন্দিরে এই সনাতন ধর্মাবলম্বীরা পূজা করবেন বলে আমরা জানতে পেরেছি এবং প্রশাসনের যে তালিকা সেখান থেকে আমরা জানতে পেরেছি। এবং প্রত্যেকটা মন্দিরে প্রায় 80 থেকে 90% কাজ সম্পন্ন হয়েছে, প্রতিমা তৈরির কাজ সম্পন্ন হয়েছে এবং কিছু কিছু মন্দিরে প্রায় প্রতিমাগুলো রঙের কাজ চলতেছে। তো এখন বেশ কিছু মন্দিরে সাজসজ্জার কাজ চলছে। প্রতিমা নির্মাণ শিল্পীরা এবং যারা ডেকোরেশনের কাজ করছেন তারা প্রতিদিন রাত তারা এই কাজটি করছেন। তো এখানে আমি যে স্থানটিতে
রয়েছে, এটি ফেনীর সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী একটি গ্রাম। এই গ্রামটির নাম তুলাবাড়িয়া। এখানে শুধু এই গ্রামটিতেই 5টি পূজা একসাথে করা হচ্ছে। তো এখানে আশপাশে 5টি পূজা হয় এবং সবচেয়ে বেশি সনাতন ধর্মীদের এই দুর্গাপূজায় যে সমাগম হয়, জনসমাগম হয়, এটি এখানেই সবচেয়ে বেশি হয়। তো এই দুর্গা প্রতি যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি বিনাপানি ক্লাব, এখানে একটি সংগঠন রয়েছে এখানে এই হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা এই ক্লাবটি প্রায় দীর্ঘ 35 বছর যাবত এই দুর্গাপূজাটি তারা এই ক্লাবের উদ্যোগেই করছেন। তো এই যে পূজার এবার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে আমরা এখানকার মন্দির কমিটির সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এবার প্রায় 15 লক্ষ টাকা ব্যয়ে তারা এই পূজার কার্যক্রম সম্পন্ন করবেন। পূজাতে তাদের নানান রকমের আয়োজন রয়েছে, গরিব দুঃখীদের মাঝে তারা বস্ত্র বিতরণ করবেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বেশ কিছু আয়োজন তারা রেখেছেন। তো এই যে যেই আয়োজন তারা রেখেছেন তাদের মধ্যে একটি, যেহেতু দেশের রাজনৈতিক একটি পরিস্থিতি রয়েছেন, সেই রাজনৈতিক পরিস্থিতির চিন্তা থেকে তারা যেহেতু এই গ্রাম থেকে সনাতন ধর্মাবলম্বীদের এই দুর্গাপূজার সবচেয়ে বেশি সমাগম হয়, তো তারা নিরাপত্তার বিষয়টি নিয়ে আসলে একটু কিছুটা উদ্বিগ্ন রয়েছেন। তো তাদের একটি দাবি রয়েছে, যদি প্রশাসনের তরফ থেকে, যেহেতু এখানে এখন মাঠে সেনাবাহিনী রয়েছেন, তারা যদি তাদের যে স্ট্রাইকিং ফোর্সের কার্যক্রম যদি তারা একটু বৃদ্ধি করেন যদি, তাহলে হয়তো এই নিরাপত্তায় কোনো শঙ্কা থাকবে না এবং তারা নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে এবং নিরাপত্তার সহিত তারা পূজা করতে পারবেন। তো এই যে দুর্গাপূজাতে সর্বশেষ যে প্রস্তুতি, সেই প্রস্তুতি প্রায় শেষ। কাল গেলে পরশু থেকেই দুর্গাপূজার মহালয়ার মাধ্যমে সে আনুষ্ঠানিকতা শুরু হবে। এই আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে দুর্গাপূজা শুরু হবে এবং 4 দিন ব্যাপী দুর্গাপূজা শেষ হয়ে এই দশমী ঘাটে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এটি শেষ হবে। তো আমরা এখানে কমিটির যে সাধারণ সম্পাদক রয়েছেন তার সাথে একটু কথা বলবো, তারা আসলে কি প্রস্তুতি রেখেছেন বা তাদের আসলে তারা কোনো দুশ্চিন্তা আছেন কিনা এবং পূজার তাদের আসলে সর্বশেষ কি পরিমাণ প্রস্তুতি রয়েছে।
ধন্যবাদ। প্রতিবারের ন্যায় বীণাপাণি ক্লাব দুর্গা উৎসবের আয়োজন করে থাকে। গৌরব উজ্জ্বল 35 বছরের এই আয়োজন আমাদের। এবার আমরা আমাদের যে মূল থিম সেটা হচ্ছে দুর্গা। এখানে মায়ের বিভিন্ন রূপকে উপস্থাপন করা হয়েছে, যে সমাজে আমাদের যে মা, এই মায়েদের যে বিভিন্ন রূপ, সেই রূপটা এক রূপেই মায়ের দুর্গার মাধ্যমে উপস্থাপন করা হবে। আমাদের আনুষ্ঠানিকতার ভিতরে রয়েছে ষষ্ঠী পুজোতে আমরা গরিব দুঃখীদের মাঝে বস্ত্র বিতরণ করব, প্রসাদ বিতরণ, বিভিন্ন আনুষ্ঠানিকতা এরই মাঝে রয়েছে। আমাদের বাজেট সর্বমোট 15 লক্ষ টাকা ধরা হয়েছে।
ধন্যবাদ রাজন। ফেনী থেকে দুর্গাপূজার প্রস্তুতির শেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী রাজন নাথ। যাচ্ছে অন্য প্রসঙ্গে। দুর্গাপূজাকে কেন্দ্র করে পরাজিত শক্তি যদি কোনো ষড়যন্ত্র করে, বিএনপির কর্মীরা সেটা রুখে দেবে বলে জানান বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। সকালে আলাইপুর বিএনপির কার্যালয়ে পৌর পূজা পরিষদ নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভায় তিনি কথা জানান। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, পূজা উদযাপন পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি খগেন্দ্রনাথ রায়, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সুব্রত সরকার সহ মন্দির কমিটির নেতাকর্মীরা।
দুর্গা পুজোকে কেন্দ্র করে পরাজিত শক্তি যদি কোনো ষড়যন্ত্র করে, আমরা বিএনপির নেতা কর্মীরা সেটা রুখে দেব।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। কুমিল্লার হোমনায় মাইকে ঘোষণা দিয়ে চার মাজারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টায় পুলিশ ও সেনাবাহিনী, 2200 জনের বিরুদ্ধে মামলা। আমতলীর সমাজসেবা কর্মকর্তার বিরুদ্ধে এতিমদের টাকা আত্মসাতের অভিযোগ, টাকা তুলতে 15% এবং নতুন নাম দিতে 75% ঘুষ দিতে হয়। চট্টগ্রামের বাজারে শীতের আগাম সবজি বিক্রি হচ্ছে চড়া মূল্যে, বেড়েছে পেঁয়াজ, ডিম ও ব্রয়লার মুরগির দাম। এবং চলছে দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি, প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা, নিরাপত্তায় থাকবে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার। এখনকার সংবাদ এ পর্যন্ত। পরের সংবাদ সন্ধ্যা 7টা দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।